বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশিরা নির্ধারণ করবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের স্থানীয় সময় গতকাল মঙ্গলবার দেশটির পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এমনটা জানানো হয়েছে। সাংবাদিকদের ব্রিফিংয়ের অংশ নেন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি ব্রস। এ সময় বাংলাদেশে উগ্রবাদের উত্থানের আশঙ্কা, মার্কিন ব্র্যান্ডের ওপর সাম্প্রতিক ভাঙচুরের ঘটনা, বঙ্গবন্ধু নাতনি ও যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিসহ বিভিন্ন বিষয় উঠে এসেছে। টমি ব্রসের কাছে এক সাংবাদিক প্রশ্ন রাখেন, বাংলাদেশ অধ্যাপক ইউনূস সরকারের আমলে ইসলামী উগ্রবাদের উত্থানের আশঙ্কা জানিয়ে বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সপ্তাহ দুয়েক আগে নিউ ইয়র্ক টাইমস এ সংক্রান্ত একটি প্রতিবেদন করেছে। ঢাকায় প্রকাশ্যে ওসামা বিন লাদেন ছবি হাতে বিক্ষোভ করতে দেখা গেছে। নাৎসি চিহ্নযুক্ত পোস্টার হাতে ছবি দেখা গেছে। প্রশ্নকারী সাংবাদিক আরও বলেন, ইহুদি বিরোধী বিক্ষোভ থেকে কেএফসি, কোকাকোলার মতো মার্কিন ব্র্যান্ডকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পাশাপাশি এই পর্যায়ে ওই সাংবাদিককে থামিয়ে মুখপাত্র টমি ব্রস বলেন, আমি আপনার আবেগের প্রতি সম্মান জানিয়ে বলতে চাই, বাংলাদেশ নিয়ে বেশ কিছু ইস্যু রয়েছে। এটা এমন একটি দেশ যাকে নিয়ে আমরা আগেও ব্রিফিংয়ে অনেক কথা বলেছি। এখানে উত্থাপিত প্রশ্নের উত্তরটা দিয়েছি। কাজেই নির্দিষ্ট একটি প্রেক্ষাপট আমরা এর আলোচনা করব। টমি ব্রস আরও বলেন, বাংলাদেশের বিষয়ে আমি যেটা বলতে চাই, যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দেশে একটি আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এসব বিষয় তার সাম্প্রতিক বিক্ষোভ সহ আপনি যেগুলো নিয়ে প্রশ্ন করলেন, সেসব বাংলাদেশের কর্তৃপক্ষের দেখভালের বিষয়। সেই সঙ্গে অবশ্যই তাদের সঙ্গে কথা বলাটা অনেক গুরুত্বপূর্ণ। এ পর্যায়ে টমি ব্রস মন্তব্য করেন, শেষ পর্যন্ত বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশে নির্ধারণ করবেন। সাংবাদিক উদ্দেশ্যে মুখপাত্র।